ফুটবল জোড়াটা কত পড়বে ভাই?
নিজে করেন ভাই 4000 টাকা পড়বো।
4000 টাকা পড়বে। কি চাওয়া?
যদি কোনো ভাই দামাদামি না করে একদম 3000 টাকা, দামাদামি চলো না, একদম 1500 টাকা ভাই।
মাত্র 2000 টাকা, মাত্র 1500। স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা পিয়ারটা ফুললি রানিং, ডিমও পেরে দিছি একটা, মাত্র 3500 টাকা। মাত্র। মুখী কবুতর নিচে কি আছে ভাই?
জোড়া বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা দুইটা চিচি বাচ্চা আছে, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো
ডানাটা নর, বামেরটা মাদি, 2000 টাকা মাত্র।
টাকা দেন।
খুব সুন্দর বন্ধুরা, বিগ সাইজের মধ্যে রেড কালার নরমাদি উকে। যারা পিয়ারটা নেবেন মাশাআল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। খুব সুন্দর এক জোড়া কর্মনা, দেখি রানিং ডিম বাচ্চা করছে, 2000 টাকা।
জি ভাই রানিং জোড়া মাত্র 2000 টাকা, দামাদামি চলো না, একদম 1800 টাকা।
দামাদাম চলবে, মাত্র 1000 টাকা আজকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি দিয়াবাড়ি মিরপুর এলাকায় সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের খামারে। আজকে যে কবুতরগুলো আছে বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন ফুটবলগুলো দেখেন ভাই, একটু দেখা দেন না রে ভাই। হ্যাঁ দেখেন এগুলোর দাম শুনলে বন্ধুরা অবাক হয়ে যাবেন। তো কথা বলার চেষ্টা করবো রাশেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমি ভাই আজকে বেশি ভালো আছি মনে হয়। আজকের মধ্যে কম দামে কোনো সময় রাশেদ ভাই এতটা কম দামে কবুতর দেয় নাই।
ভাই কবুতর নাই ভাই, কবুতর তো কালকে দেখলাম আপনার মাথা নষ্ট হয়ে যেত, সবগুলো খাঁচা ভরা ছিল, আল্লাহর রহমতে সবগুলো খালি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আশা করি আমার Shafiq ভাই চ্যানেলের ভিডিওতে এগুলো থাকবে না ইনশাল্লাহ।
আজকে কত জোড়া আমার ভিডিওর জন্য রাখছেন ভাইয়া?
ভাই বেশি না রাখতে না ভাই, 25 জোড়া মতো রাখছি
25 জোড়া মতো রাখছেন, আলহামদুলিল্লাহ, এতেই চলবো। বন্ধুরা আজকে খুব সুন্দর সুন্দর ড্যানিশ আছে, স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্ন আছে, শোকিং আছে, জার্মান শিল আছে, আর অনেক কবুতর আছে ভাই। কয়টার নাম কমু ভাই, বিটু আমার বাচ্চা আছে আজকে।
আছে ভাই, কবুতর কম আছে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আছে, লক্ষ চক্কর কবুতর কিনি না ভাই।
ওকে, তো যাই হোক <laughs> ভাইয়া, পাখিটা কি আছে রে আজকে?
হ্যাঁ ভাই পাখিও ভাই সব বেচা হয়ে গেছে, এখানে যে খাঁচা ছিল সব বেচা হয়ে গেছে।
এটা তো তিনটা দেখাইছিলাম গত সপ্তাহে, খাতা সহ সেল।
হ্যাঁ এইটা ভিতরে ভরা ছিল পাখি। হ্যাঁ এখানেও যা ছিল বেচা হয়ে গেছে, এখন তো মোটামুটি 2 জোড়া আছে।
এনে এনে দুই জোড়া আছে।
যদি কারো 10 জোড়া লাগে, 20 জোড়া লাগে, 30 জোড়া লাগে দেওয়া যাবে, মাত্র 700 টাকা জোড়া।
হ্যাঁ দামটা কয়ে দেন নাহলে ভাই, রানিংগুলা।
আর যদি কারো খাবারের বাটি, পানি বাটি লাগে বা খাঁচা লাগে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
24-24 খাঁচা আছে, এটা লাগলে দেওয়া যাবে।
এটা লাগলে দেওয়া যাবো।
জি ভাই
দাম কি অন বলবেন নাকি ফোন দিলে বলবেন?
আচ্ছা বলে দে 3500 টাকা দাও,
বলে দেন তাই না? চার খুবের বানানো খাঁচা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, মাত্র 3000 টাকায় খাঁচা।
3000 টাকা দিয়ে দেবো আজকে।
ওকে, তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন পানির বাটি, খাবারের বাটি, হাড়িও আছে।
খাবারের বাটি, পানি বাটি আছে।
হ্যাঁ তো রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
বড় ভাই আমার লোকেশন ভাই আগের টাইম মিরপুর 1 নম্বর, Zahurabad Bottola. Phone number 01732112900 নম্বর, ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ওকে আলহামদুলিল্লাহ।
যার যেই পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, তো আমরা ভিডিওতে চলে যাই নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর যার যেটা ভালো লাগে বন্ধুরা দয়া করে সেল হওয়ার আগে ফোন দিতে হইব, সেল হওয়ার পরে যদি ফোন দেন তাহলে সরি। <laughs> ভাই শুরু করি ভাই ভিডিও।
সরি মানে পুরো সরি
হ্যাঁ আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি রাশেদ ভাইয়ের খামার। রাশেদ ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই। ভাই জার্মানি মডার্না ভাই,
জার্মানি মডার্ন স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ।
ভাই একটা ডিম পারছে ভাই,
ডিম পারছে কই? ডিমটা কই?
এই যে ডিমটা আমি হাড়ি সরা রাখছি তো এই জন্য ডিমটা নিচে নামা রাখছি।
আচ্ছা আচ্ছা, যাই করে একটু দেখাই দে বন্ধুরা ডিমটা, খুব সুন্দর করকরা ডিম।
ডিমটা কবে পারছে?
ভাই আজকে বিকালে পারছে।
আজকে বিকালে পারছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই চমৎকার পেয়ারটা ডানারটা মাদি, বামেরটা নর।
জি ভাই, মাত্র 5000 টাকা ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র 5000 টাকা। ছোটো করে দাম দিয়ে দেন, দামাদামি চলবে না, মাত্র 3500।
দাম দামি চলবো না, একদম 3500 টাকা। হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা, স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা, পেয়ারটা ফুললি রানিং, ডিমও বাইরে দিচ্ছি একটা। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র মাত্র 3500 টাকা, মাত্র 3500। বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া বিউটি হুমা কবুতর বেবি। বড় ভাই একদম জিরো।
বড় ভাই জিরো বড় বেদি ভাই, সাইজটা দেখছেন ভাই, রানিং ফেল,
বন্ধুরা জিরো ফেদারের যে সাইজ চলে আসছে, রানিং ফেল। মার্শাল একটু শেপগুলো বন্ধুরা দেখায় দেই।
একদম অরিজিনাল তোতা শেপ ভাই,
অনেক বন্ধুরা বেবি কবুতর খোঁজেন টপ কোয়ালিটির, তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার পেয়ারটা। ভাই সম্ভবত নর্মাদি হবে না, হাড়িটা কি হবে ভাই?
100% হবে ভাই। ডাইনিটা নর হবে আর এটা মাদি হবে
হাড়িটা মাদি, নিচেরটা নর হবে। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, মাত্র 1500।
দামাদামি চলো না, একদম 1500 টাকা ভাই। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দর ফ্রেশ টুডের মধ্যে এক জোড়া জিরো ফেদারের বেবি নর্মাদি ওকে। আজকে যারা নেবেন মাত্র কত ভাই?
1500 টাকা।
1500 টাকা। আর একটু কম টম দেন জানা ভাই, একদম এক রেট, মাত্র 1500 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
না ভাই, একদম 1500 টাকা।
বড় ভাই এটা তো ক্যামেরায় আইতেছে না ভাই, এত বড় কে?
বড় ভাই, ভাই কাছে আটে না ভাই, কিং কিং
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, কিং না শৌকিং কুন্ডা?
শোকিং
শৌকিং কবুতর হোয়াইট কালারের মধ্যে, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডানাটা নর, বামেরটা মাদি, সাইজ গেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা মাত্র 3000 টাকা।
হ্যাঁ মাত্র 3000 টাকা, 2500 টাকা।
দেন 2500 টাকা দেন।
দেখেন বন্ধুরা বর্তমান সময় এই সাইজের মধ্যে ফুললি রানিং পিয়ার। দেখেন আমি একটু লাড়াচাড়া দিই বন্ধুরা, দেখেন সাইজটা দেখে। হ্যাঁ যারা পিয়ারটা নেবেন আজকে মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
বড় ভাই, ভাই চররা কবুতর, স্প্যানিশ চররা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
স্প্যানিশ চরেরা, এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে?
জি ভাই, এই জোড়াটা মাত্র 2000 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র 2000 টাকা।
জি ভাই, দামাদামি চলো না, একদম 1800 টাকা।
দামাদাম চলবে একদম 1800।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া চোরেরা আছে, ফুললি রানিং পিয়ার, মাত্র 1800 না ভাই, মাত্র 1800 টাকা জোড়াটা। ভাই এটা আবার কি করে ভাই?
ভাই লাহোরি কবুতর, দুইটা ডিম জমা ডিম নিয়ে ব্যস্ত
তাই নাকি? মাশাআল্লাহ বন্ধুরা একটু দেখাই দেয় বন্ধুরা, আপনার রেড কালারের মধ্যে লাহোরি কবুতর দুইটা বলে জমা ডিমও আছে। একটু দেখি ডিমের মধ্যে তা দিচ্ছে কোনটা ভাই, নর না মাদি?
ভাই, দোনোটাই নর্মাল, দোনোটাই দাদাই।
তাই না? এই আমি যেটা উড়াইতেছি এটা কি নর না মাদি?
এটা মনে হয় নর, এটাই নর হবে।
এটা নর, তার মানে এখন নরে তা দিচ্ছে। এই দেখেন বন্ধু সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম পিওর রেড কালারের মধ্যে দুইটা জমানো ডিম সহকারে পাবেন জোড়াটা। জোড়াটা কত পড়বে ভাইয়া?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ছোটো করে দাম দেন 2000 টাকা মাত্র।
দেন 2000 টাকা দেন।
খুব সুন্দর বন্ধুরা বিগ সাইজের মধ্যে রেড কালার লাহোরি কবুতর আজকে জমা দুটো ডিম সহকারে জোড়াটা, দাম মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা। রাশেদ ভাই এটা কি দাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই ড্যানিশ হোয়াইট কালার রানিং।
ড্যানিশ কবুতর হোয়াইট কালার, এটা কি রানিং নি? ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম ডিম বাচ্চা করো না।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, এ হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
রানিং পেয়ারটা মাত্র 2500 টাকা দেন, 2000 টাকা দেন, 1800 টাকা দেন।
মাত্র 2500 টাকা। দামাদাম চলবে? 2000 করে দেবো, 1800 টাকা। আর একটু কমে নাকি ভাই আজকে?
না ভাই, একদম 1800 টাকা।
একদম একদম এক রেট বন্ধুরা, হোয়াইট কালার ড্যানিশ বর্তমানে পাবেন না এই দামে, মাত্র 1800 টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। দাম মাত্র 1800 টাকায় চমৎকার রানিং পেয়ারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুব সুন্দর ভাই একজোড়া জার্মান শিল কবুতর ভাই। ও ভাই
জার্মান শিল ভাই, নতুন পেয়ার, 9 পর কমপ্লিট হয়েছে ভাই।
9 ফেদার কমপ্লিট, একদম ইয়াং। নর্মাদি আছে, ডানেরটা নর, বামেরটা মাদি, পিছনেরটা।
নর্মাদি 100% ভাই। জি ভাই, পিছেরটা এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র 2000 টাকা। ঠোঁটের মধ্যে একটু ময়লা পড়ছে, অনেকে বাবু মিসমার্কিং। আমি একটু দেখাই দিই বন্ধুরা, এই দেখেন এটা ময়লা, এই দেখেন এই যে গেছে গা কিন্তু, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন গেতেছে গা।
না না, কোনো মিসমার্কিং নাই।
যাই হোক, এই চমৎকার ফ্রেশ 9 ফেদার চলতেছে নর্মাদি উকে। যারা পেয়ারটা নেবেন মাশাআল্লাহ অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবে না ভাই।
জি ভাই, মাত্র 2000 টাকা,
জোড়াটার দাম পড়বে কত? মাত্র 2000 টাকা। একটু কম টম করেন যায় ভাই, একদম এক রেট, মাত্র 1800 টাকায় বন্ধুরা আজকে এই সুন্দর পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
একদম 1800 টাকা, 1800 টাকা।
দেখেন কিভাবে উড়াউড়ি করে, হ্যাঁ মাশাআল্লাহ। একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, এই যে দেখেন মাত্র 1800 টাকা পিয়ারটা, মাত্র 1800। রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই মুখী কবুতর ভাই,
মুখী কবুতর নিচে কি আছে ভাই?
জোড়া বাচ্চা ভাই,
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা দুইটা চিচি বাচ্চা আছে, জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা সব খুব সুন্দর। গুল্লা জোড়া কত পড়বে?
ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আর একটু ছোট করে দেন দামটা,
বড় ভাই এটাও 2000 টাকা অলরেডি বেঁচে গেছে ভাই।
অলরেডি বেচা হয়ে গেছে গা।
যদি কারো এরকম পেয়ার লাগে তাহলে দেওয়া যাবে, কিন্তু এটা দেওয়া যাবে না।
হ্যাঁ বেবি সহকারে দেওয়া যাবে না।
এটা আমার এক বড় ভাই নিয়ে গেছে, এটা আগামীকাল সকালে ডেলিভারি দেবে।
যাই হোক ভাইয়ের জন্য শুভকামনা রইল বন্ধুরা। এই চমৎকার দেখতে পাচ্ছেন জোড়াটা, দুটো বাচ্চা সহকারে সেল হয়েছে মাত্র 2000 টাকা। যারা এই ধরনের পেয়ার নিতে চান তারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
বড় ভাই কোন ভাই?
খুব সুন্দর এক জোড়া কর্মনা, দেখি রানিং ডিম বাচ্চা করছে
জি ভাই রানিং, ডিম বাচ্চা করে নাই ভাই, 10 পর কমপ্লিট, নতুন ডিম পারবে ভাই।
তাই না? সম্ভবত যে ডানেরটা মাদি আর হাড়িটা নর।
ডাইনেটা মাদি, বামেটা নয়। জি ভাই, এই জোড়াটা ভাই 3000 টাকা পড়বে,
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? 3000 টাকা পড়বে, না পড়লে না চাইলে কত?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই পিয়ারটা 10 পাতা কমপ্লিট, নর্মাদি উকে দেখতে পাচ্ছেন। জোড়াটা দাম পড়বে মাত্র 2500 না ভাই?
নতুন ডিম পারবে। জি ভাই।
মাত্র 2500 টাকায় চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন। রাশেদ ভাই এক জোড়া নান কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
বড় ভাই, হ্যাঁ ভাই, এটা নতুন পেয়ার ভাই। জি ভাই, ডিম বাচ্চা করে না, 10 পর কমপ্লিট হয়েছে, নতুন ডিম পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর ভাই জোড়াটা 10 পাতা কমপ্লিট নর্মাদি উকে।
জি ভাই, এই জোড়াটা মাত্র 2000 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? 2000 টাকা। দামাদাম চলবে?
দামাদামি চলো না, একদম 1800 টাকা।
একদম 1800, মাত্র 1800 টাকায় বন্ধুরা খুব সুন্দর 10 পাতা কমপ্লিট নর্মাদি উকে ব্ল্যাক নান জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা জোড়াটা।
জি ভাই।
বড় ভাই রেড কালার ড্যানিশ, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একটু জোড়াটা ভালো করে দেখাই আপনাদেরকে।
বড় ভাই ড্যানিশ।
এটা কি রানিং নি ভাই?
জি ভাই রানিং, ডিম করা।
ডিম বাচ্চা করছে? দেখেন বন্ধু, একটু দেখাই দেখ, খুবই ছটফটা কবুতর, একদম সুস্থ সবল কবুতর। দেখেন ঠোঁটগুলো দেখেন একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন? এটা কি নর?
জি ভাই,
এটা হচ্ছে নর বন্ধুরা, পিওর রেড কালার, একদম করকরা রেড কালার। হ্যাঁ, আর এই হচ্ছে মাদি, মাদিরাও দেখাই দেয়, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এই জোড়াটা রানিং না ভাই?
জি ভাই, রানিং।
জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা 2500 টাকা দেন, 2200 টাকা দেন, 2000 টাকা দেন, 1800 টাকা দেন,
2500 টাকা। ছোটো করে দাম দেন, 2200 করে দেবো, 2000 করে দেবো, 1800 টাকা মাত্র। <laughs> রেড কালার ড্যানিশ 3 পটি লাল গিয়ার ফ্রেশ টুট। যারা পিয়ারটা নেবেন আজকে মাত্র মাত্র 1800 টাকা বন্ধু, খুবই শর্টপড়া কবুতর, মাত্র 1800 টাকায় জোড়াটা নিতে পারবেন।
1800 টাকা।
বড় ভাই, আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে আরেক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই, একদম পুরো ডায়মন্ড, মার্শাল্লাহ খুব সুন্দর ভাই, ব্ল্যাক কালার।
বড় ভাই একদম পুরো ডায়মন্ড ডেনিশ ভাই। ফুল। জি ভাই, রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
এটা তো রানিং পিয়ার। আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই পিসেরটা মাদি, সামনেটা নর।
আর জোড়া কত যাচ্ছেন?
জোড়া 2500 টাকা ভাই।
2500 টাকা। ছোটো করে দাম দেন, 2000 করে দেবো।
দেন 2000 টাকা দেন এটা।
আজকে লালের দামে কালা দেন, 1800, ঠিক আছে?
আচ্ছা দিলাম, যান 1800।
ফুল রানিং পিয়ার বন্ধুরা, দেখেন জোড়াটা। হ্যাঁ, ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ। এই দেখেন নর কিন্তু ডাক উঠে গেছে গা, এই যে মাদি।
তিন জোড়া ড্যানিশ যদি কোনো ভাই একসাথে নেয়,
ও আমরা তো সাদা দেখাইছি আর আগে, সাদাটা কত দিছিলেন ভাই?
হ্যাঁ সাদা লাল কালো, ওই জোড়া দিছি 2000 টাকা,
2000 দিছিলেন। আর যাই হোক, আগে এটা দেখায় নই। এই পেয়ারটা যারা নিবে মাত্র 1800 টাকা, তাই না?
1800।
আচ্ছা, রেটটা দেখাইছি মাত্র 1800 টাকা। আর হোয়াইটটা দেখাইছি কত ভাই?
ধরেন এটা 1800।
এটাও 1800 ধরেন, ঠিক আছে?
তিন জোড়া যদি নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন জোড়া যারা নেবেন বন্ধুরা, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যার যে জোড়া লাগে দাম পড়ে মাত্র 1800। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুব সুন্দর এক জোড়া গ্রিবাস কবুতর ভাইয়া, মাশাআল্লাহ।
বড় ভাই
কি রানিং পেয়ার নি?
সবুজ গলা গিরিবাজ রানিং।
ডিম বাচ্চা করছে, ফুল রানিং না বন্ধুরা?
জি ভাই ডিম বাচ্চা করানো
দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এক ভাই আমাকে নারায়ণগঞ্জ থেকে একটু আগে ফোন দিছে, ভাই গিরিবাজ চাই। অ্যাকচুয়ালি গিরিবাজ কবুতর আমার ভিডিওতে এত থাকে না, আমার কবুতরে থাকে সবসময় ফেন্সি কবুতর বেশি, তো তাই না?
ভাই, 4 জোড়া আনছিল বা 3 জোড়ায় বেচা গেছে। আমার ভিডিওতে 4 জোড়া ছিল, 3 জোড়া বেচা গেছে, এই জোড়া আছে, এই জোড়া মনে হয় থাকবে না।
যাই হোক, ওকে আলহামদুলিল্লাহ। এই জোড়াটা ফুল রানিং না ভাই?
জি ভাই মাত্র 1200 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র 1200 টাকা। একদম কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রানিং গিরিবাস পিয়ারটা মাত্র 1000 টাকায় আজকে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই।
ভাই বাগা গ্রিজেলের নর ভাই, এটা রানিং।
হ্যাঁ, কি রানিং, ডিম বাচ্চা করছে
হ্যাঁ এটা ভাই সিঙ্গেল নর, যে কোনো মাদি দিলে সাথে সাথে জোড়া খেয়ে যাবে ভাই।
তাই না? আচ্ছা, নটটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
নরটা একদম 1000 টাকা বড়।
নটটা পড় মাত্র 1000 টাকা।
আর যদি কোনো ভাই 5 জোড়া কবুতর নেয়, এটা ওনাকে গিফট করবো ভাই,
আচ্ছা, গিফট করবেন? ফ্রি না, গিফট করা হবে বন্ধুরা, বুঝছেন?
ফ্রি দেওয়ানোর সামর্থ্য আমার নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, যারা 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই চমৎকার নটটা ফ্রি থাকবে, সরি গিফট থাকবে।
কিন্তু কোনো দামাদামি করলে পাবে না,
হ্যাঁ, আর যারা কিনে নিতে চান একান্তই প্রয়োজন নটটা কারোর, তাদের জন্য পড়বে মাত্র 1000 টাকা।
একদম 1000 টাকা।
রাশেদ ভাই খুব সুন্দর এক জোড়া কালদম দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং পিয়ার?
বড় ভাই। হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
ও ভাই নট রাখতেছে ভাই ডানে, বামেটা কি মাদি
বামেরটা ভাই জোড়া হইতে পারে, দুটোটা নর হইতে পারে ভাই।
তাই নাকি? তো আজকে নরের দামে থাকবে জোড়াটা নাকি?
আর নরের দামে দিয়ে দেবো ভাই।
একটা তো নর শিউর দেখাই যায়।
হ্যাঁ, বামেরটা ভাই এখন জোড়া হইতে মাদি হইতে পারে, আবার নর হইতে পারে।
হ্যাঁ কি মারামারি করে নাকি আবার?
আর ভালোবাসাও করে, মারামারিও করে, Shafiq ভাইয়ের মতন।
ভালোবাসাও করে মারামারিও করে। হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই পিয়ারটা আজকে যারা নিবেন ভাই, একটা শিউর নর আর একটা নর হতে পারে মাদি হতে পারে, তো দুইটা দামই থাকবে নরের দামে আজকে।
ওই যে মাদি হইতে পারে। হ্যাঁ ভাই।
আর কত করে পড়বে ভাই পিস?
ভাই যেটা নোক পার পিস 1000 টাকা পড়বো।
পার পিস পড়বে 1000 টাকা। আর যারা এইভাবে নিবে দুইটা একসাথে, হ্যাঁ দুইটা একসাথে, সত্যি দেখেন বন্ধুরা কামটা করছে কি, হ্যাঁ একটা পড়বে মাত্র 1000, দুইটা পড়বে মাত্র 800 টাকা।
দুইটা যদি একসাথে নেয় 800 টাকা দিয়ে দেবো। হ্যাঁ ভাই সত্যি
যারা নিতে চান কালদমের এই পিয়ারটা জোড়া হতে পারে কিংবা দুইটা নর হতে পারে, নরের দামে থাকবে আজকে।
ভাই, একটার দামে দুইটা পাইতে আছে ভাই, আর 200 টাকা কমও পাইতে আছে।
এক আরো 200 টাকা কম পাইতেছে, তো দুইটা নিবেন নাকি? যারা নিবেন বন্ধুরা একটা 1000, দুইটা পড়বে মাত্র, দুইটা নরই ভাই, দুটো শিউর নর, একটা নর 1000, দুইটা নর পড়বে মাত্র 800 টাকা, দুইটা নর মাত্র 800। রাশেদ ভাই আমি কিন্তু নাই ভাই, আমি কিন্তু নাই।
বড় ভাই একদম পুরা ভাই ফুটবল, বিশ্বকাপ ফুটবল।
এটা কি দেখাইতেছেন ভাই? বিশ্বকাপ ফুটবল, কাতারের ফুটবল নাকি? হ্যাঁ না ইতালি ফুটবল? বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মনের মতো একটা পিয়ার, অ্যান্ডালুজিয়ান কালার, শীষা অ্যান্ডালুজিয়ান বনাম ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান।
বড় ভাই অ্যান্ডালুজিয়ান যেটা ওইটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর ব্ল্যাক যেটা ওইটা হচ্ছে নর।
হ্যাঁ কি রানিং পিয়ার? এটা নর। আচ্ছা এই ফুটবল জোড়াটা কত পড়বে ভাই?
রানিং ডিম বাচ্চা করা, নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই 4000 টাকা পড়বো।
4000 টাকা পড়বে। এর কি চাওয়া
যদি কোনো ভাই দামাদামি না করে একদম 3000 টাকা, কোনো দামাদামি হবে না।
তাই নাকি? আরে কামটা করছে কি রে!
অ্যান্ডালুজিয়ান যে সাইজটা ভাই মাদির, ওই মাদিটার দামে আছে 3000 টাকা।
আসলেও আমার মনে হয়, আমি একটা ভবিষ্যৎবাণী বলে দেই, হ্যাঁ বন্ধুরা, আমার মনে হয় এই পিয়ারটার ভিডিও যারা 1-2 দিন পরে দেখতেছেন, আমি অগ্রিম কথা বলে রাখলাম, 1-2 দিন পরে যারা দেখতেছেন বা একটু পরে দেখতেছেন, আমার মনে হয় পিয়ারটা সেল হওয়ার পরে ফোন দিছেন, যার কারণে আফসোসটা করতেছেন।
পরে আফসোস করবো
কারণ সচরাচর এই ধরনের পিয়ার 3000 টাকা সেল হয় না বন্ধুরা।
ভাই, এক পিসের দাম দিতে আছে অ্যান্ডালুজিয়ান মাদিটার দামে আছে 3000 টাকা ভাই।
হ্যাঁ যারা পিয়ারটা নেবেন বন্ধুরা, জোড়াটা আজকে দাম পড়বে রানিং পিয়ারটা মাত্র 3000 টাকা না ভাই, মাত্র 3000 টাকা আজকে। বড় ভাই this is, এটা কি ভাই?
বড় ভাই, ভাই
স্টেশনটা কি ননামাদি?
স্টেশনটা মাদি আর ব্লুটা হচ্ছে নর,
স্টেশনটা আবার কালারটা কি কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ মাক্সির মধ্যে স্প্যাঞ্জেল।
ওটা নরটা সেল হয়ে গেছে ভাই। আর মাদিরা যদি কারো সিঙ্গেল লাগে না, ব্লু বারটা হচ্ছে নর।
এই নটটা সেল হয়ে গেছে। মাদি কোনটা? ব্লোবার।
এই জি ভাই, ব্লু বারটাও সেল হবে।
ব্লোবারটা কি সেল হয়েছে?
ব্লু বারটা যদি কোনো ভাইয়া নেয় 1500 টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কন, ব্লোবারের নটটা পড়বে 1500 টাকা,
আর স্টেশনে মাদিরা পড়বো 2000 টাকা।
এ মাদিরা পড়বে মাত্র 2000 টাকা।
জি
2000 1500 কত? 3500।
3500। যদি কোনো ভাই একসাথে নেয় তোমরা মাত্র 2500 টাকা।
যারা হ্যাঁ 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 কি কয়, আরো 100 টাকা কম, সরি 1000 টাকা কম।
2500, 1000 টাকা কম, 2500 টাকা।
দেখেন বন্ধুরা কামটা করছে।
আর ভাঙ্গে ভাঙ্গে যদি নেয় যে দাম বলছে ওই দামই লাগবে ভাই, কম হবে না।
হ্যাঁ স্ট্রেচার নিলে মাদি দাম পড়বে মাত্র 2000, আর শোকিংয়ের নটটা পুরো মাত্র 1500, দাম আসে কত? 3500। যে সকল ভাই একসাথে নেবেন জোড়াটা, দাম মাত্র 2500 টাকা আজকে, মাত্র 2500 টাকায় জোড়া।
একটার দামে দুইটা।